What's up guys, welcome back my another new video today. Everybody, assalamu alaikum my dear audience, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে চমৎকার একটি ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। দেখেন যে প্লেনটি দেখতে পাচ্ছেন, এই প্লেনটি একটি ভাই নিজ হাতে তৈরি করেছেন, তার আবিষ্কারকৃত প্লেন। চমৎকার ভিডিওটি দেখেন, আকাশে ফ্লাই করছে প্লেনটি। সর্বনিম্ন কমপক্ষে বিশ মিনিট আকাশে ফ্লাই করবে এবং এই প্লেনটিকে কিভাবে সুন্দর করে ল্যান্ডিং করে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। হাটহাজারীর এক ছোট ভাই, পলিটেকনিক্যালের স্টুডেন্ট, তিনি এটা আবিষ্কার করেছেন। এই মুহূর্তে তাকে কিছুক্ষণ পরেই আপনাদেরকে সরাসরি দেখাবো এবং কিভাবে প্লেনটি আকাশে ঘুরছে এবং কিভাবে ল্যান্ডিং করছে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তার আবিষ্কার, চমৎকার আবিষ্কারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
হবে, এখানে ভালো ভালো রোড নেই।
এটা কার, কত দিয়ে কিনছে না বানাইছে?
কিনে না বানাইছে আমার বাচ্চা।
হ্যাঁ, ওই বাচ্চাকে ডাক দেন, আমরা একটা সাক্ষাৎকার নিই।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে।
এত সুন্দর একটা কাজ করছে ছেলেটা,
এখানে ল্যান্ড করাবে কি এখন রোড টোড দেখতে।
রাস্তায় ল্যান্ড করাবে। এটা এখানে কোথায় কিভাবে কাজ করতেছে? এখানে ডিসপ্লে তো দেখা যায় না।
না, ডিসপ্লেতে বলতে এটা জাস্ট এমনি রেডিও।
খালি মানে
এই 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 টাওয়ারে বাড়ি কেমন?
না, এই ভাষা নিয়ে আসেন না।
আরে বাইক নিয়ে এই বাইক এই বাইকটা এই বাইকারটাকে তাড়াতাড়ি
আরে আসুক, সমস্যা নেই,
তুমি
মেবি চালাতে
বহু জায়গা আছে।
ওই সাইড কি করো, রাস্তায় নিয়ে আসো।
একটু এদিকে এদিকে না, এই যে সুন্দর, yes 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 yes,
ও সেরা হয়েছে, সেরা হয়েছে।
অসাধারণ।
সাকসেস,
ঠিক আছে, ভিডিও করছো নি?
জি।
খুব সুন্দর ভিডিও করছো।
চমৎকার অ্যাচিভমেন্ট তোমার, এটা একটা সাকসেস। কি দিয়ে কি কি দিয়ে বানাইছো এটা ভাইয়া? এই ভাইটি এটা তৈরি করেছে, এই যে এই ভাইটি, এই ভাইটি আমার এই প্লেনটি তৈরি করেছে। সে একজন পলিটেকনিক্যালের স্টুডেন্ট, পলিটেকনিক্যালের। এটা দীর্ঘ বিশ মিনিট সময় আকাশে উঠছিল, মাত্র এটাকে নিচে নামালো। সফলতার সহিত এটাকে নিচে নামাতে পেরেছে, এই জন্য আমরা আনন্দিত।
এই সাইড দিয়ে দেন প্লেনটা, ইয়ে করে অসুবিধা নেই।
তাকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। ছেলের চেয়ে ছেলের বাবাই বেশি আনন্দ আনন্দিত, এটা হওয়ারই কথা। আমার বাবা হলো তাই করতো, এটাই বাস্তব। হ্যাঁ, এটা অনেক জায়গায় দেখছি আমরা পূর্বে। এখন দেখা যাক,
আজকের মতো শেষ ফ্লাইং। কালকে তোমাদের ইয়ে স্যারদের কাছে।
আজকের মতো উড়ানো শেষ।
আমার ইয়া ইয়া নেন দাদা, আমার এটা নেন, এটা আমার কর্ম ডিটা এটা।
জি, ভিডিও ভিডিও পাঠাবো কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশাল কিছু আবিষ্কার করছে।
হুম,
ভিডিও শেষ করেন, ওইটা শেষ করেন। দুইটা ফ্যানে কভার করেন না? মনে হচ্ছে যে ফ্যানের করে দিতেছেন আপনার কিন্তু।
জি, পিছনে আর আর আরো একটা আছে।
এই যে পিছনে, পিছনে একদম পিছনের।
ওই ফ্যানটা ওই ফ্যানটা
জি।
এই সাকিব
কি পরিমাণ শক্তি লাগে এটা ফ্যানে।
না এত ভারী না, ভিতরে অনেক কিছু দিছে তো, অনেক ইনস্ট্রুমেন্ট দিছে।
ভাইয়া,
হ্যাঁ, করেছি।
চাকাগুলো কত সুন্দর করে বানাইছে,
এমন তাহার বাচ্চার বাচ্চার ইয়া নেন না, নেন।
রাবারের চাকা না, এটা রাবারই থাকে। হ্যাঁ, বাচ্চা নিয়ে লোককে আমার এখানে মিডিয়ার লোকজন এক ডাকতে হবে, আমরা তো সাংবাদিক না, ওদের না,
এমনি বলতেছি না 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 এদেরকে আনতেছি না যে,
ওরা তো
না না,
কারণ এরা ভাইরাল করবে, এদের লাভ হবে, এরা ব্যবসা করবে।
ব্যবসা করবে। দেখে যান পিছনে দেখাই, এরা ব্যবসা করবে।
আমার বাচ্চা তো দুই বছর আগে বানাইছে,
ভেরি গুড, কষ্ট করে যে অর্জন করছে।
ওরা বলতেছে যে করা দরকার নাই, আমি বলতেছি করার দরকার নেই।
না, ওরা করলে
এখানে সবাই জানে তো, ওই আমার
ওরা বাইরে হয়ে যাবে।
ওই যে বাড়ি।
এটার আগে যেটা সেটা উঠেছে।